হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। তো গাইজ, আজকের ব্লগটা কিন্তু খুবই সুপার ডুপার হতে যাচ্ছে। ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইজ, আজকে আমরা চলে গিয়েছিলাম দুই ফ্রেন্ড, আমি এবং সাফি। তো গাইজ, মূলত আমরা অনেকদিন পর গিয়াস ভাইয়ের সেলুনে গিয়েছিলাম সার্ভিস নেওয়ার জন্য। গিয়াস ভাইয়ের ডিজিটাল আর্ট হেয়ারে এই সেলুন থেকে সার্ভিস না নিলে আমাদের কাছে একটুও ভালো লাগে না। তো সেই জন্য আমরা দুজন ফ্রেন্ড একটু সময় বের করে নিলাম। তো গাইজ, যিনি আমাকে সার্ভিস দিচ্ছে উনি কিন্তু দক্ষ কারিগর এবং অসাধারণ একটি সার্ভিস দিয়েছে। তো গাইজ, আজকে আমি যে সার্ভিসটা নিয়েছি, আপনার ফেসে যদি অতিরিক্ত কোনো পশম বা ডার্কনেস থাকে, তাহলে আপনি এই সার্ভিসটার মাধ্যমে আপনার ফেসটাকে আপনি নিট অ্যান্ড ক্লিন করতে পারবেন। প্রতিটা ছেলেরই উচিত কিন্তু গাইজ, নিজেকে স্মার্ট এবং সৌন্দর্য ধরে রাখার জন্য সপ্তাহে একবার হলেও জেন্টস পার্লারে যাওয়া উচিত। আপনি যদি আপনার ফেসের যত্ন না নেন, তাহলে কিন্তু আপনার ফেসটা দিনে দিনে নষ্ট হয়ে যাবে। আপনার সৌন্দর্য ধরে রাখার জন্য অবশ্যই সেটা আপনাকে টেক কেয়ার করতে হবে। তো গাইজ, দাদা কিন্তু আমাকে অসাধারণভাবে সার্ভিস দিয়ে থাকে। তিনি এর আগেও আমাকে হাইড্রোফেশিয়াল করিয়েছিল। সেই হাইড্রোফেশিয়াল সার্ভিসটা নিয়েও আমি খুব স্যাটিসফাই হয়েছি। তো গাইজ, এই কাজগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, দক্ষ কারিগর ছাড়া কিন্তু এই কাজগুলো সচরাচর কেউ করতে পারবে না। তো গাইজ, আমি একটা জিনিস খেয়াল করেছি, যারা সেলুনে কাজ করে তারা কিন্তু অনেক ধৈর্যশীল ব্যক্তি হয়। তো গাইজ, আমার এই সার্ভিসটা নেওয়ার জন্য কিন্তু আমার অনেকক্ষণ সময় এখানে বসতে হয়েছিল। এবং গাইজ, যখন স্কাইপগুলো আমার মুখ থেকে উঠাচ্ছিল, তখন কিন্তু মোটামুটি একটু ব্যথাও লাগছিল। তো ভাইয়া যেহেতু একটু দক্ষ কারিগর, তিনি আস্তে আস্তে কাজগুলো করছিলেন। তো গাইজ, আমি আপনাদেরকে সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলবো। আমাদের বর্তমান প্রজন্মের ছেলেরা কিন্তু নিজের ফেসের প্রতি খুবই যত্নশীল। আমাদের ছেলেদের একটা ভ্রান্ত ধারণা আছে, শুধু মেয়েরাই কিন্তু ফেসের যত্ন নেবে, কিন্তু এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ একদম ভুল। বর্তমান প্রজন্ম ছেলে মেয়ে উভয়ই কিন্তু ফেসের খুবই যত্ন নেয়। আপনার ফেস যতই সুন্দর হোক না কেন, আপনি যদি আপনার ফেসের যত্ন না নেন, তাহলে সেই সুন্দর ফেসটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো গাইজ, বর্তমান প্রজন্মের যেই ছেলে মেয়েরা আমার ভিডিওটা দেখবা, অবশ্যই তোমরা ফেসের যত্ন নিবা। যদি সুন্দর করে ফেসের যত্ন নিতে পারো, তাহলে তুমি তোমার সৌন্দর্য ধরে রাখতে পারবে। তো গাইজ, আমি যখন গিয়াস ভাইয়ের জেন্টস পার্লারে যাই, তার কারিগর অত্যন্ত নিখুঁতভাবে আমার কাজগুলো করে দেয়। অ্যাকচুয়ালি উনি সার্ভিসগুলো সময় নিয়ে দিয়ে থাকেন। তো গাইজ, আমি যখন গিয়েছিলাম, আমার ফ্রেন্ড সাফিও গিয়েছিল আমার সাথে। তো তার তুফান লুক ছিল এবং তুফান লুকটাকে আজকে সেই সুন্দরভাবে একটা লুক দিবে, I mean নতুন করে আরেকটা লুক দিতে যাচ্ছে। তো গাইজ, মূলত আমার বন্ধু আজকে সে হেয়ার কাট, বিয়ার্ড কাট এবং হাইড্রোফেশিয়াল অফারটা নিয়ে নেবে। হাইড্রোফেশিয়াল যে আপনার ফেসের জন্য কতটা উপকারী, আপনি যদি একবার হাইড্রোফেশিয়াল করে থাকেন, তাহলে হাইড্রোফেশিয়ালের উপকারিতা কি কি আপনি নিজেই টের পেয়ে যাবেন। ডিজিটাল আর্ট হেয়ারের এই সেলুনটা অত্যন্ত দক্ষ কারিগরের মাধ্যমে পরিচালিত হয় এবং এই সেলুনে ডিজিটাল মেশিন অনেক রকমের রয়েছে এবং এখানে যে প্রোডাক্টগুলো আপনার ব্যবহার করা হয়, সম্পূর্ণ বিদেশি প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয়। তো গাইজ, আপনারা যদি ডিজিটাল আর্ট হেয়ার সেলুনে যেতে চান, আপনার যেতে হবে ঢাকা লালবাগ বড় মসজিদ সংলগ্নে। এবং এই ভিডিওতে আমি ওনাদের পেজ মেনশন করে দেবো। কেউ যদি এই সেলুন থেকে সার্ভিস নিতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করে যেতে পারবেন। আর হ্যাঁ গাইজ, আমার বন্ধু কিন্তু তাদের সার্ভিস নিয়ে কিন্তু খুবই স্যাটিসফাই এবং আমরা সার্ভিস নেওয়ার পর পর কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু এখানে সার্ভিস নিয়ে থাকেন। তো গাইজ, আপনারা যদি সার্ভিস নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ডিজিটাল আর্ট হেয়ারে। তো গাইজ, ভিডিওটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং আমাদের ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন। এবং আপনারা কি ধরনের ব্লগ চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।